নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন খাবার নিয়ে বা রান্না নিয়ে। হ্যাঁ, আজকে রান্নার ভিডিও না, আজকে তৈরি করা খাবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হলো মুড়ি মাখা। আর চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। তো যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে সেজন্য একটু মুড়ি মেখে খাওয়াচ্ছে। তার মধ্যে অবশ্যই তোমরা পেঁয়াজ দেখতে পাবে না, কারণ মঙ্গলবার বলে সেই জন্য পেঁয়াজ নেই। তো কী কী আছে এর মধ্যে একটু দেখে নাও। প্রথমেই আছে টমেটো, শসা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, তার সাথে আছে মুড়ি, আর মুড়ির সাথে আছে চানাচুর। চানাচুর টক ঝাল মিষ্টি এই চানাচুরটা, আর আর আছে চা। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। চাটাও দেখিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিয়েছি চা, আর মুড়িটা মেখেছি, মানে আমি মাখবো না, আমার বান্ধবী মাখবে। আর চলো ওর মাখাটা দেখাই কীভাবে মাখছে মুড়িটা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে মুড়ি মেখে খাবে, দারুণ লাগে। আমি মাঝে মাঝে মুড়ি মাখা খাই, দেখানো হয় না, তো আজকে সেই সুযোগটা পেয়ে গেছি। মুড়ির সাথে নিয়ে নিয়েছি চানাচুর, টমেটো আর ধনে পাতা। শশাটা টমেটো দিয়ে দেওয়া হয়েছে, তার সাথে শশাও দিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের আজকে মুড়ি মাখা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু বাড়িতে এভাবে মুড়ি মেখে খাবে। আর নিরামিষের দিন তো এরকম মুড়ি মাখা খেতে ভালোই লাগে, আর আমরা নিরামিষ বলে বুঝি মুড়ি মাখা এটাই। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আগামীকাল দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Tata, good night.